হ্যালো বন্ধুরা, আজকে আমরা ত্রিতালের একটি রেলা শিখব। ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তিনা কেনা তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে ধিনা গেনা। তো বলটি আবারও বলছি, ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তিনা কেনা তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে ধিনা গেনা। ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তিনা কেনা তাতি তাকে না না তা তেরে কেটে ধাতি ধাগে ধিনা গেনা। তো আবার আমি স্লো দেখাচ্ছি। ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তিনা কেনা তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে ধিনা গেনা। তো কী বললো? ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তিনা কেনা। তো এটাকে একটু আর একটু ফাস্ট করা যাবে। তো এটা আমরা বাজালাম একটি রেলা। তো এই রেলাটা আমরা পরবর্তীতে আমরা বিস্তার করতে পারি, হ্যাঁ, এর অনেক বিস্তার আছে। তো প্রথমে আমাদের এই বেসটা আমাদের হাতে তুলে নিতে হবে, তারপর আমরা এর বিস্তার করব। তো চলুন আরেকবার দেখিয়ে দিচ্ছি, আরেকবার আমরা স্লো করে শিখে নিচ্ছি। ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তি না কেনা তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে ধিনা গেনা।
ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে তি না কে না তাতি তাকে না তা তেরে কেটে দাতি ধাগে দিনা গে না দাতি দাগে না ধা তেরে দাতি দাগে দিনা কে না দাগে না ধা। তো বন্ধুরা, আমরা TRITAAL RELA-র এই বেসটা আমরা শিখলাম। তো এর পরবর্তীতে আমরা এর বিস্তার শিখব। তো আজকে এখানেই রাখছি, নমস্কার। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এখানেই রাখছি, নমস্কার।